বর্ধমান পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের রসিকপুর এলাকায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা হুহু করে বাড়ছে। ২১ জন ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার খবর মিলেছে। এলাকায় শিবির করে ক্লিনিকে রক্ত পরীক্ষা করা হচ্ছে। চলছে সাফাই অভিযান। পুরসভার চেয়ারম্যান ও আধিকারিকরাও এলাকা পরিদর্শন করেছেন। পুরকর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে জমা জল ও ময়লা আবর্জনা আছে কিনা তা খতিয়ে দেখছেন। মানুষজনকে সচেতন করতে বিলি করা হচ্ছে লিফলেট। ডেঙ্গু ম্যানেজমেন্টের রাজ্য নোডাল অফিসার জলি চৌধুরী বলেছেন, ডেঙ্গু ও ম্যালেরিয়া মোকাবিলায় পদক্ষেপ নেওয়া হয়েছে। জেলার মুখ্য উপস্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুবর্ণ গোস্বামী বলেন, মশা নিধনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ সরকার বলেছেন, ডেঙ্গু সংক্রমণ যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য পুরসভা যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করে চলেছে।
3 নম্বর ওয়ার্ডে কিছু কেস হয়েছে, গতকাল পর্যন্ত 12টা কেস আমরা পেয়েছি। আর টোটাল ব্লাড স্যাম্পল কালেক্টেড হয়েছে 59টা জ্বরের কেস। তো সেইটাতে আমরা দেখলাম যে বর্ধমান পৌরসভার পুরো টিম, এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব, তার পুরো নেতৃত্বে সকলেই তারা ফিল্ডে নেমেছেন। আমাদের যারা বাড়ি বাড়ি কর্মী দল আছে, তার সঙ্গে যারা আমাদের এতে আছেন, কনজারভেন্সি কাজ করেন, তারাও নেমেছেন। আমরা একটা দুটো জিনিস করলাম, একটা হচ্ছে ওদের একটা রিভিউ করলাম কোন ওয়ার্ডে কী অবস্থায় আছে, আর দ্বিতীয় যেটা করলাম আমরা একটা খানিকটা রিওরিয়েন্টেশন করে দিলাম আমাদের এই ডেঙ্গু ম্যানেজমেন্টে কী করা দরকার।
আমরা আগামীকাল থেকে ফগিংও শুরু করব। স্বাস্থ্য দপ্তর থেকে ধোঁয়া দেওয়ার যে কাজ আগামীকাল বিকেল থেকে সেটা দেওয়া হবে কয়েকদিন ধরে, যে পূর্ণাঙ্গ যে মশাগুলো রয়েছে তাদের মারার জন্য।
ওটা কি গোটা শহরেই দেওয়া হবে নাকি কোনো?
না, 3 নম্বর ওয়ার্ড যেটা এফেক্টেড এলাকা সেইটাকেই দেবো আমরা, আক্রান্ত এলাকাটাকে।
আমরা এক দেড় মাস পর্যন্ত প্রায় 500 থেকে 1000 কর্মী 35টা ওয়ার্ডে ভাগ হয়ে ডেঙ্গি যাতে ছড়াতে না পারে, এবং বর্ধমানে গত বছরের টোটাল ইয়েতে ছিল মাত্র 5 জন, এবছরে যাতে সেটাও না হয় তার জন্য আমরা প্রথম থেকেই পদক্ষেপ নিয়েছি।